আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, শুধুমাত্র আপনারা পাঁচটা হাদিস মুখস্থ রাখবেন, পাঁচটা হাদিস আপনারা আয়ত্তে রাখবেন, তাহলে আপনারা সহজেই চিনতে পারবেন আসল ইমাম মাহদী কে আর ভণ্ড ইমাম মাহদী কে, আপনারা সহজে চিনতে পারবেন। তাই এই পাঁচটি হাদিস আপনারা অবশ্যই মুখস্থ করে রাখবেন। হাদিস নাম্বার 1, কিতাবুল ফিতান 933 নং হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোনো উপত্যকায় একদল সৈন্যবাহিনী ধসে যাবে, সেটাই হবে ইমাম মাহদী আগমনের আলামত। তার মানে হলো বাইদা উপত্যকায় একদল সৈন্য ধসে যাবে, যখন এই ঘটনা সংঘটিত হবে তখন তোমরা বুঝতে পারবে সেটাই হচ্ছে ইমাম মাহদী আগমনের আলামত। তার মানে এই ঘটনা সংঘটিত হওয়ার আগে কখনোই ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবে না। আর যেহেতু করবে না, তাহলে এর আগে যদি কেউ ইমাম মাহদী দাবি করে তাহলে সে অবশ্যই একজন ভণ্ড ইমাম মাহদী। আর পাকিস্তানের মোহাম্মদ বিন কাসিমের ক্ষেত্রে এটাই হয়েছে। যেহেতু এখনো বাইদা উপত্যকার ঘটনা এখনো সংঘটিত হয় নাই, অতএব তিনি এর আগেই যেহেতু ইমাম মাহদী দাবি করেছেন, তাহলে স্পষ্ট বোঝা যায় উনি হচ্ছেন একজন ভণ্ড ইমাম মাহদী। হাদিস নম্বর 2, কিতাবুল ফিতান 951 নং হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম মাহদী আগমনের আলামত হলো, নিদর্শন হলো, যখন সূর্য উদিত হওয়ার সময় নিদর্শন নিয়ে উদিত হবে, ওইটি হবে ইমাম মাহদী আগমনের আলামত। কিন্তু এখনো যেহেতু সূর্য উদিত হওয়ার সময় তেমন বিশেষ কোনো নিদর্শন নিয়ে উদিত হয় নাই, তাহলে বোঝা যায় এখনো ইমাম মাহদী আগমনের সময় হয় নাই। এই ঘটনা হওয়ার আগে যদি কি ইমাম মাহদী দাবি করে তাহলে বুঝতে হবে সে অবশ্যই নকল ইমান হরণকারী ইমাম মাহদী। পাকিস্তানের মোহাম্মদ বিন কাসিম এরকম একজন, যেহেতু এই ঘটনা এখনো হয় নাই, উনি এর আগেই যেহেতু ইমাম মাহদী দাবি করেছেন, তাহলে স্পষ্ট বোঝা যায় উনি হচ্ছেন একজন ভণ্ড ইমাম মাহদী। হাদিস নম্বর 3, ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই বলেন, যখন প্রত্যেক 9 জনের মধ্যে 7 জনকে হত্যা করা না হবে, যতক্ষণ পর্যন্ত এই ঘটনা সংঘটিত না হবে ততক্ষণ পর্যন্ত ইমাম মাহদী আগমন করবে না। কিতাবুল ফিতান হাদিস। তার মানে প্রত্যেক 9 জনের মধ্যে 7 জনকে হত্যা করার আগে কখনোই ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবে না। আর এই হাদিসটা বোঝার জন্য আরেকটা হাদিস প্রয়োজন, সেটা হচ্ছে কিতাবুল ফিতান 969 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন ফোরাত নদী তার স্বর্ণ এবং রৌপ্যের ভান্ডার খুলে দিবে আর সেখানে তখন ব্যাপক এক যুদ্ধ দেখা দেবে, আর সেই যুদ্ধে প্রত্যেক 9 জনের মধ্যে 7 জন মারা যাবে। এই ঘটনা সংঘটিত হওয়ার আগে কখনোই ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবে না। তাহলে যেহেতু এই ঘটনা এখনো হয় নাই, ফোরাত নদী নিয়ে এখনো যুদ্ধ শুরু হয় নাই, তাহলে এর আগে যেহেতু মুহাম্মদ বিন কাসিম ইমাম মাহদী দাবি করেছেন, অতএব বোঝা যায় উনি হচ্ছেন একজন নকল ভণ্ড ইমাম মাহদী। হাদিস নম্বর 5, সেটা হচ্ছে ইবনে মাজাহ শরীফ কিতাবুল ফিতান অধ্যায়ের মধ্যে হাদিসটা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের ধন ভাণ্ডারের কাছে তিনজন ঝগড়া করতে থাকবে, তিনজনই হবে এই খলিফার ছেলে। সেই ঝগড়া অবস্থায় পূর্ব দিক থেকে কালো কালো পতাকাবাহী একদল লোক আগমন করবে। তারা এসে এমন ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। যখন তোমরা তাদেরকে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত গ্রহণ করিও, যদি বরফের উপর হামাগুড়ি দিয়ে তোমাদের তার কাছে যেতে হয়, কারণ তিনি হচ্ছেন আল্লাহর খলিফা মাহদী। দেখেন, এই ঘটনাটা এখনো হয় নাই। এই ঘটনা হওয়ার আগ পর্যন্ত কিন্তু পৃথিবীর মানুষ ইমাম মাহদীকে কখনোই চিনতে পারবে না। এই ঘটনা সংঘটিত হওয়ার পরেই মানুষ চিনতে পারবে ইমাম মাহদী আলাইহিস সালামকে। যেহেতু এই ঘটনাটা এখনো হয় নাই, তার আগে যেহেতু পাকিস্তানের মোহাম্মদ বিন কাসিম ইমাম মাহদী দাবি করেছেন, তাহলে স্পষ্ট বোঝা যায় উনি হচ্ছেন একজন ভণ্ড ইমাম মাহদী। অতএব সাবধান, ভণ্ড ইমাম মাহদী, নকল ইমাম মাহদী যেন আমাদের ইমানকে হরণ করতে না পারে, সেজন্য অবশ্যই হাদিসগুলো মুখস্থ রাখবেন আর তাদের থেকে সাবধান থাকবেন, আপনার মহামূল্যবান ইমানটুকু যেন তারা ছিনিয়ে নিতে না পারে। ইতিমধ্যেই কিন্তু মোহাম্মদ বিন কাসিমের হাজার হাজার অনুসারী হয়ে গেছে। অতএব আপনি সাবধান থাকবেন, আপনার ইমানকে রক্ষা করুন। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটি মুসলমানের ইমানকে রক্ষা করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।